পরিমল বিশ্বাস ছাব্বিশ বছরের একটি যুবক, তার নিজের জীবনকে বাজি রেখে বর্ষবিদ্ধ অবস্থায় চড়ক গাছে কিভাবে বন বন করে ঘুরতে পারে, যা হয়তো চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী ঘোড়ালিয়া বিবেকানন্দ শিক্ষায়তন ময়দান। পরিমল বিশ্বাস কিন্তু অনেকটা দীর্ঘ সময় ধরে ঘুরে চলেছে। পরিমল বিশ্বাস কিন্তু অনেকটা দীর্ঘ সময় ধরে ঘুরে চলেছে। মায়েরা একটু উলুর ধ্বনিতে উৎসাহিত করবেন, মায়েরা একটু উলুর ধ্বনিতে উৎসাহিত করবেন। সন্ন্যাসীরা নাম নেবেন, সন্ন্যাসীরা নাম নেবেন, মায়েরা একটু উলুর ধ্বনি দেবেন। বলো জয় শিব শিব মহাদেব। শান্তিপুরের গুরু শিব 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 মহাদেব। হরগৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব। বলো তারকেশ্বরের তারক নাথ শিব শিব মহাদেব। মায়েদের কাছে অনুরোধ, মায়ের একটু উলুধ্বনি দেবেন। পরিমল বিশ্বাস কিন্তু অনেকটা দীর্ঘ সময় ধরে শুধুমাত্র ঘুরছে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। একটি ছাব্বিশ বছরের যুবক তার নিজের জীবনকে বাজি রেখে, তার আশা আকাঙ্ক্ষাকে বাজি রেখে, তার ভালোবাসাকে বাজি রেখে চড়ক গাছে বর্ষিবিদ্ধ অবস্থায় চড়ক গাছে বন বন করে ঘুরছে। পরিমল বিশ্বাস অনেকক্ষণ ধরে ঘুরে চলেছে। সন্ন্যাসী বিন্দুদের বলবো আর ঘোরানোর দরকার নেই। পরিমল বিশ্বাস অনেকটা দীর্ঘ সময় ধরে ঘুরে চলেছে। এরপর আমাদের একের পর এক সন্ন্যাসী বর্ষিবিদ্ধ অবস্থায় চড়ক গাছে বন বন করে ঘুরবেন। সেই ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী আজকে ঘোড়ালিয়া বিবেকানন্দ শিক্ষায়তন ময়দান। প্রত্যেক বছরের মতন এবছরও ঘোড়ালিয়া পশ্চিমপাড়া বারোয়ারির পরিচালনায় ঘোড়ালিয়া বিবেকানন্দ শিক্ষায়তন ময়দানে সেই ঐতিহ্যমণ্ডিত যে চড়ক মেলা আমরা দেখছি। পরিমল বিশ্বাস কিন্তু অনেকটা দীর্ঘ সময় ধরে ঘুরে চলেছে। ছাব্বিশ বছরের একটি যুবক তার নিজের জীবনকে বাজি রেখে, তার নিজের আশা আকাঙ্ক্ষা ভালোবাসাকে বাজি রেখে চড়ক গাছে বর্ষিবিদ্ধ অবস্থায় বন বন করে ঘুরছে। মায়ের একটু উলুধ্বনি দেবেন, অনেকটা দীর্ঘ সময় ধরে ঘুরছে। মায়ের একটু উলুধ্বনি দিয়ে উৎসাহিত করবেন। সন্ন্যাসীরা নাম নেবেন, মায়ের একটু উলুধ্বনি দেবেন, সন্ন্যাসীরা নাম নেবেন। এটাও কি সম্ভব? একটি জীবন্ত মানুষ বর্ষবিদ্ধ অবস্থায় চড়ক গাছে বন বন করে ঘুরতে পারে। এই ঘোড়ালিয়ার বিবেকানন্দ শিক্ষায়তন ময়দান সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো আজকে। পরিমল বিশ্বাস ছাব্বিশ বছরের একটি যুবক তার নিজের জীবনকে বাজি রেখে চড়ক গাছে বর্ষিবিদ্ধ অবস্থায় বন বন করে ঘুরছে। সন্ন্যাসীবৃন্দদের বলবো আর ঘোরানোর দরকার নেই। পরিমল বিশ্বাস অনেকটা দীর্ঘ সময় ধরে ঘুরলেন, দীর্ঘ সময় ধরে ঘুরলেন। ইতিমধ্যেই আমরা দেখছি পরিমল বিশ্বাস তার কিন্তু চড়ক গাছে ঘোরা শেষ হলো। এরপর আমরা দেখব ষোলো বছর।